ভাই, ভিডিও আপনার সামনে যাচ্ছে, আপনি ভিডিও ধাক্কা দিবেন না। আপনি ইসলামিক কথা হচ্ছে, আপনি অবশ্যই ইসলামিক কথাগুলো শুনবেন। রাবি সাদ আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এমন জায়গায় আল্লাহকে ভয় করে যেখানে কেউ দেখে না, আল্লাহ তাকে প্রকাশ্য সম্মানিত করবেন। এর ব্যাখ্যা হচ্ছে, একাধিক অবস্থায় গুনাহ থেকে বিরত থাকা মুমিনের সবচেয়ে বড় পরীক্ষা। যে ব্যক্তি গোপনে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে প্রকাশ্যে মর্যাদা দান করেন। তো ভাই, আমরা গোপনে আল্লাহকে স্মরণ করব এবং গোপনে আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহ আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবে। তো আজকে আপনি খুব একটা ইসলামিক সুন্দর কথা শুনলেন, এর উপরে আল্লাহ পাক আপনার আমার জন্য আমল করার তৌফিক দান করেন। আমিন।